Good morning বন্ধুরা, আবার ফিরে এলাম আমার চ্যানেল, আপনার channel chill out with Kaushik নিয়ে। আজকের আমরা কোথায় আছি সেটা মুখে বলবো না, আপনাদেরকে সরাসরি দেখাবো। শীতের জানুয়ারি মাসের এই মিঠে রোদ গায়ে মেখে আজকের আমরা আপনাদেরকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন উল্টো দিকে জুলজিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা। চলুন, ওখানে আপনাদের জন্য আরেকটা খুব ভালো সারপ্রাইজ অপেক্ষা করছে। আজকে 150 বছরের এই চিড়িয়াখানায় দারুণ সারপ্রাইজ একটা ভেতরে অপেক্ষা করছে আপনাদের জন্য, সেটা গিয়ে ওখানে পৌঁছে দেখাবো, তার আগে নয়। চলুন ঘুরে আসি চিড়িয়াখানা, ছোটবেলার স্মৃতিগুলো একটু তরতাজা করে নিই। যে ফুটব্রিজ ধরে আমাদেরকে পৌঁছাতে হবে ওই পারে। চলুন যাই তাহলে। পূর্বাচ্চা আরো তো বলা হয়নি, আমার সঙ্গে আজকের এসছেন আমার স্ত্রী ও কন্যা। হাই, দুজনে আজ আমরা তিনজনে মিলে একদম জমিয়ে জু পরিদর্শন করব। এখানে যদিও এসকেলেটর ছিল, কিন্তু সেটা খারাপ হয়ে রয়েছে, বিকল হয়ে রয়েছে, তাই যাত্রীদের একটু অসুবিধা হবে।
1000 টাকা জরিমানা দিতে হবে। আর ব্রিজের উপরে দাঁড়াবে না, সোজা সিঁড়ি নেমে যাবে।
ডান দিকে নামবো, হ্যাঁ এই নেবে এগিয়ে চললাম জুয়ের দিকে। পেছনে ন্যাশনাল লাইব্রেরি, পেছনে ন্যাশনাল লাইব্রেরি। গেট থেকে নেমে এই অনলাইন বুকিং কাউন্টার রয়েছে, এখানে অনেকে রয়েছেন আপনাকে হেল্প করে দেওয়ার জন্য। আপনারা yatri sathi অ্যাপের মাধ্যমে শুধুমাত্র আলিপুর চিড়িয়াখানা নয়, আপনারা আরও বেশ কয়েকটা জায়গা যাত্রী সাথীর মাধ্যমে আপনারা বুকিং করতে পারেন অনলাইন। সেক্ষেত্রে ব্যাপারটা অত্যন্ত সুবিধাজনক। আমরা বুকিং করলাম অনলাইন টিকিট করে, আমরা এবার এগোচ্ছি চিড়িয়াখানা ভেতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে সারপ্রাইজগুলো একে একে দেখাবো। চলুন,
আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কিউআর কোড আসবে, যেটা স্ক্যান এই গেটে দেখালে, এন্ট্রি গেটে দেখালে ওটা স্ক্যান করে ওরা বুঝে যাবে টিকিট কাটা, হ্যাঁ, yatri sathi অ্যাপের মাধ্যমে।
যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে সুবিধাজনক।
খুবই সুবিধাজনক, লাইন ভিড় ভাড় এড়াতে এটা খুব উপযোগী।
এই গেট দিয়ে ঢুকেই, মেন গেট এটা, এই গেট দিয়ে yatri sathi অ্যাপের মাধ্যমে টিকিট কেটে আমরা ঢুকেই ফার্স্টে যেটা পেলাম সেটা হলো এখানে রয়েছে আপনি ঠিক কোথায় কোথায় এক্স্যাক্টলি যেতে চান বা যেতে পারেন বা আপনার ইচ্ছা যেমন। প্রচণ্ড ভিড় যাকে এই দেখুন গ্রাস কাটিং করে কি সুন্দর একটা শেপ আনা হয়েছে, অ্যানিমেল শেপ।
তোমরা জানবে নাও, সফটি খেতে ক্ষণিকের বিরতি। এখন সফটি খাওয়া কম্পিটিশন চলছে দুজনের মধ্যে। কিরম লাগছে ঠান্ডায় সফটি? এলিফ্যান্ট। জুতে এই ধরনের বোর্ড আপনারা অনেক দেখতে পাবেন। এগুলোতে একবার একটু না চট করে চোখ বুলিয়ে নেবেন জুতে আসার আগে, তাহলে এন্টায়ার জুটা কভার করতে আপনাদের খুব সুবিধা হবে। আমি দিয়ে দিলাম, যদি মনে করেন আপনারা পজ করে বাড়িতেই চোখ বুলিয়ে নিতে পারেন, একবার একটা হোমওয়ার্ক হয়ে যাবে জুতে আসার আগে। অ্যাডপশন ট্রি, এখানে এই পশু পাখিগুলোকে অ্যাডপ্ট করা হয়, সেক্ষেত্রে আপনার নাম এইখানে আসবে। এদের খরচা বাবদ মাসে বা ইয়ারলি, সম্ভবত ইয়ারলি আপনাকে একটা চার্জ করা হবে। তো এদের অ্যাডপশন পারপাস খুব পুণ্যের কাজ,
যারা ভালোবাসেন পশু পাখি তারা পারলে একটা করে অ্যাডপ্ট করবেন।
খুব ভালো, খুব ভালো কাজ। পশু পাখিদের খাবার দেবেন না এবং বিরক্ত করবেন না, মানে আপনারা পশু পাখিদের পশু পাখি হিসেবে থাকতে দিন, নিজেরা পশু পাখি হওয়ার চেষ্টা করবেন না। তারা অত্যন্ত শান্তিপ্রিয়, তারা শান্তিতে আছে, তাদের দয়া করে বিরক্ত করে নিজেকে পশু বা পাখি কিছুই প্রমাণ করার চেষ্টা করবেন না।
যত্রতত্র নোংরা ফেলিবেন না, এখানে কিন্তু সব জায়গায় পুরো চিড়িয়াখানা জুড়ে ডাস্টবিন বসানো আছে, তাই জায়গাটাকে নোংরা করবেন না।
ধরে খাচ্ছে ওই যে পাশের মাছ, সব পচা মাছ
দেখুন জল থেকে মাছের শিকার চলছে। আপনাদেরকে জানিয়েছিলাম যে একটা সারপ্রাইজ আছে, সেটা হলো এই 150 বছরের চিড়িয়াখানার ইতিহাসে এই প্রথম ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি। মানুষ মাঝখান থেকে খাঁচার মধ্যে দিয়ে হেঁটে যাবে, দুদিকে উন্মুক্ত অবস্থায় পাখিরা খেলে বেড়াবে। কি দারুণ এর মানে কনসেপ্টটা, কি দারুণ, চিন্তা করুন। মানুষ খাঁচার মধ্যে থাকবে এবং পশু পাখি তারা উন্মুক্ত অবস্থায় থাকবে। চলুন।
তো এখন আপাতত এটা বার্ড থেকে শুরু করেছে, অদূর ভবিষ্যতে কিন্তু এটা বাঘ সিংহ দিয়েও হবে, যে ওরা খোলা থাকবে, আমরা খাঁচার ভেতর থেকে যাব।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু এনক্লোজার 64। হ্যাঁ, এখানে ওখানে ঘুরবেন না, অনেকটা মানে সময় নষ্ট হবে, যেটা আমাদের হলো এটা এই 64 এনক্লোজারটা বার করতে অনেক সময় গেল। চলুন একটু একটু করে আমরা ভেতরে যাই, এনক্লোজারটা দেখি।
ডিম পেড়েছে দেখো নিচে পিহেনটা কত,
পিকক না?
এটা পিহেন, ওটা পিকক।
হ্যাঁ, এটা তো পিহেন।
ডিম পেড়েছে দেখো কত,
বাহ বাহ বাহ,
কিন্তু তা দিচ্ছে না। মামা পিককের ডিম দেখ, এই দেখ পুরো হাঁসের ডিমের মতো বড় বড়।
জ্যাগুয়ার।
হ্যাঁ হ্যাঁ,
যথারীতি আজকে সবাই আমার থেকে মুখ ঘুরিয়ে রয়েছে,
ওপারে কি
জানি না কেন, কি কোন রাগ।
মেছো বেড়াল, ফিশিং ক্যাট, হোয়াইট টাইগার, বাঘমামা। দুপুরে খাওয়া দাওয়া করে একটা শীত ঘুম চলছে।
ল্যাদ খাচ্ছে, ল্যাদ।
হ্যাঁ, ল্যাদ খাচ্ছে, ঠিকই বলেছো, ল্যাদ খাচ্ছে। আয় না বাবা, আমার কচি কচি ভিউয়ার্সরা একটু দেখবে, আয়। সাবাস, প্লিজ কাম। White tiger. এখন আমরা যাচ্ছি সিংহের খাঁচার দিকে। মোটামুটি অনেক কিছুই দেখালো, সিংহ আর শিম্পাঞ্জি বাকি, এই দুটো করে তারপরে বেরোবো।
এশিয়াটিক লায়ন,
তার আগে আরো বেশ কিছু ইনফরমেশন আপনাদের দেওয়ার আছে, সেগুলো আগে সিংহটা দেখে নিই, তারপরে দিচ্ছি।
এটা মেল লায়ন।
লায়নেস না,
হ্যাঁ না গো, ওইটা লায়ন আছে।
this a lion, এটা লায়ন না?
হ্যাঁ ওটা লায়ন। মেনটা হচ্ছে আস্তে আস্তে, বাচ্চা ছোট কিন্তু জানো, এখনো বড় হয়নি। আয় আয়,
অ্যাডাল্ট সাইজ নয়,
নয়, মেনটা হচ্ছে আস্তে আস্তে।
তারপরেও রীতিমতো আমাদের ভয়ের কারণ। লিওনার্ড মনে হচ্ছে। হ্যাঁ,
ওই একটা মেল দেখলাম ওই পাশে সাদা।
এই খাঁচাটা এখনো ফাঁকা। কর্তৃপক্ষকে একবার জিজ্ঞেস করে রিকোয়েস্ট করে দেখি যদি আমাকে রেখে দেওয়ার কোনো বন্দোবস্ত করে। রোজকার এই জীবন খুব ক্লান্ত হয়ে উঠেছি বুঝলেন, কয়েকদিন এই খাঁচায় থাকতে পারলে।
আপনাদের মনে আছে কিনা জানি না, এই সেই ঝিল যেটা ভর্তি হয়ে থাকতো সাইবেরিয়া থেকে আসা বহু পরিযায়ী পাখির, কিন্তু আজ তাদের একজনেরও দেখা নেই। বোধহয় পলিউশন তার কারণ।
রাজকীয় চাল সামনে কিন্তু আসছে না।
এই মুক্তাঙ্গনটি বাঘেদের জন্য নির্মিত হয়েছে। দেখুন একটা বিশাল আকার মুক্তাঙ্গন, এটা খুব সদ্য নির্মিত হয়েছে বাঘেদের জন্য। পুরো কাঁচ দিয়ে ঘেরা, সেফটি গ্লাস দিয়ে পুরোটাই ঘেরা, পুরোটার মধ্যেই যাতে বাঘ অবিচলভাবে বিচরণ করতে পারে। ওই দেখা যাচ্ছে মহারাজকে। নেকড়ে, ভেড়িয়া। এখানে খাবারের অনেক অপশান আছে, ভেতরে অনেক টুকিটাকি খাবারের অপশান আছে। এছাড়া ঢুকতেই একদম গেটের মুখে রেস্টুরেন্ট আছে, ওখানে তো জমিয়ে খেতেই পারেন। টুকিটাকি মুখ চালানোর জন্য এখানে প্রচুর অপশান আছে।
করে চা সেটা এখন নিয়ে আমি খাচ্ছি।
ও রাইট, চা চা।
এটা তো আমার চলবে না চা।
আর মেয়ে কি একটা কোল্ড ড্রিঙ্ক খাবে না? তাহলে এখন কিছু খাবে না, তুমি একেবারে বড় অপেক্ষার জন্য অপেক্ষা। ওকে ঠিক আছে, চাটা ভালো, মিষ্টি রকম এক্সপ্রেসোওয়ালা না?
খেয়ে দেখো দারুণ।
তাহলে এখানে খাবার কোয়ালিটি is good. হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর অপশন আছে।
ফুড অপশনস, প্রচুর ফুড অপশন আছে। দেখুন পিৎজা থেকে নিয়ে স্যান্ডউইচ থেকে নিয়ে বার্গার, পপকর্ন, মোমো সব আছে। এখানে গরম প্যাটিস পাবেন, পাশেই ফুচকা স্টল। আচ্ছা, কিরাম দাম? কিরাম দাম?
দাম প্যাটিস আছে ভেজ প্যাটিস 35, চিকেন প্যাটিস 40।
আচ্ছা।
আর এগ প্যাটিস আছে 40।
আচ্ছা।
চিকেন পকোড়া আছে 5 পিস 100।
আচ্ছা।
চিকেন কাটলেট আছে 60 টাকা, ফিশ ফ্রাই 80 টাকা।
আর আপনার পিৎজা?
পিজা আছে বড় পিজা 70 টাকা, চিকেন ছোট পিজা আছে 50 টাকা।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, thank you, reasonable, thank you. পাশেই ফুচকা, চাট, আইসক্রিমের স্টল।
তার পাশে আবার আরেকটা sandwich, pizza, burger, patties stall, মানে ওভারঅল অনেকগুলো স্টল আছে, আগেও আছে বেশ কিছু স্টল আছে। এখানে একটা কফি বা চায়ের স্টল রয়েছে। কত করে পড়ছে? চা টি 15, কফি 20। সেই বিখ্যাত এমু পাখি, যেটা মেনলি অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। এরা কিন্তু খুব অ্যাটাকিং হয় আর প্রবল জোর এদের গায়ে। অ্যাজ ইউজুয়াল উনিও পেছন করে দাঁড়িয়ে রয়েছেন। আজকে কি হয়েছে এদের কে জানে, আমার উপরে কিসের রাগ এদের। আসতে হবে মাঝে মধ্যে বাবুদের রাগ ভাঙানোর জন্য। জেব্রা। আচ্ছা, আপনাদের দেখিয়ে রাখি, এই মেন গেট থেকে ঢুকেই ডান দিকে রয়েছে এই যে রেস্টুরেন্ট the scoop, new এম্পায়ারের নিচে যে স্কুপ রয়েছে তারই ব্রাঞ্চ। যদি খিদে পায়, যদি না ঘুরতে ঘুরতে খিদে তো নিশ্চয়ই পাবে, সেক্ষেত্রে এই রেস্টুরেন্টটা, এদের খাবার সত্যি খুব ভালো, it's two good. আমরা খেয়ে দেখেছি, এই খাবার খুবই ভালো। আপনারা দেখিয়ে রাখলাম রেস্টুরেন্টটা, জাস্ট গেট থেকে ভেতরে ঢুকেই ডান দিকে। এইখানেই চিড়িয়াখানার ভেতরেই এই রেস্টুরেন্টের পাশে অনেকগুলো এই সফট টয়েসের দোকান দেখছি। একটা পুরনো ট্রামকে সুন্দর করে ডেকোরেট করে রাখা রয়েছে, অনেকগুলো সফট টয়েস রয়েছে। সেখান থেকে আবার তোমরা কি নিলে? হোয়াইট টাইগার, বাহ বাহ, একটা কান আবার ওপরের দিকে তোলা, মানে সব শুনছে। <laughs> খুব সুন্দর একটা দোকান রয়েছে সফট টয়েসের, চিড়িয়াখানার ভেতরেই একদম দোকানটা। আজকের আমাদের এই জু পর্ব তাহলে এখানেই শেষ করছি। আমার channel chill out with Kaushik যদি ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে দয়া করে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ারের অনুরোধ রইল। আর যদি কিছু বলার থাকে নিশ্চয়ই একটা কমেন্টের মাধ্যমে জানালে খুব ভালো লাগবে। আনন্দ করুন সারাদিন, আজকের আমরাও বেশ চুটিয়ে আনন্দ করলাম। এবার একটু কিছু খেয়ে নেবো এই স্কুপ রেস্টুরেন্টে। ভালো থাকুন, ভালো রাখুন।
হ্যাঁ, পরের পর্বে দেখা হবে খুব শিগগিরই। বলতে ভুলে যাচ্ছিলাম, গিন্নি আবার মনে করিয়ে দিলেন। এই জন্য গিন্নিকে আমার সঙ্গে রাখি, যাতে এই ভুলগুলো খুব কভার আপ করে সুন্দর করে, জানেন তো। যেমনি আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমাদের এই চিড়িয়াখানা জু সকাল 9টায় শুরু হয়, খোলে, এবং 5:30 অবধি চলে। কিন্তু 5:30 না, 5টা, শীতকালে 5টা, সরি 5টা অবধি চলে।
5টা, 5টা। এখন শীতকালে 5।
এগেন কারেকশন, যাকে 5টা অবধি চলে, টিকিট কাউন্টার 4:30-য় বন্ধ হয়ে যায়, লাস্ট টিকিট 4:30 অবধি পাওয়া যাবে। এটা বলতে ভুলে গেছিলাম, এটা অ্যাডিশন লেটেস্ট করে দিলাম। Thank you, খুব ভালো থাকবেন। পরের ব্লগ আসা অবধি
আবার দেখতে থাকুন chill out with Kaushik.
Chill out with Kaushik দেখতে থাকুন।